কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। আজকে ওয়েদারটা খুব সুন্দর, বৃষ্টি, তার জন্য ওই জন্য আমি এখন খিচুড়ি বানাচ্ছি। দেখো, খিচুড়ি সবজি, আলু, বটবটি আর গাজর, আর যে এইগুলোই ছিল এগুলো দেবো। আর এই মুগ ডাল আর মুসুরির ডাল চাপিয়ে দিয়েছি, দুই রকমের ডাল। আজকে নিরামিষ খিচুড়ি হবে। আজ মঙ্গলবার, আদা, জিরে, লঙ্কা বাটা দিয়ে কষাবো। তারপরে এই যেগুলো ভেজে একসাথে দিয়ে দেবো। তার সঙ্গে বেসন দিয়ে ভাজিয়া বানাবো। দেখি কি ভাজিয়া করি। আলু চিপসই বানাবো আর লঙ্কার ওই দিয়েই খাবো আজকে। আজকে দুপুরে মেনু খিচুড়ি আর ভাজিয়া। এখন হবে সবে, এখন সেদ্ধ হোক, আস্তে আস্তে হয়ে যাবে। খিচুড়ি করতে বেশি টাইম লাগে না, তাড়াতাড়ি হয়ে যাবে। মশলা কড়াই আছে, নামাবার সময় একটু ঘি দিয়ে নামাবো, দারুণ খেতে লাগে। আজ সেরকম সবজি নেই, এই সবজি ছিল দু রকমের, বটবটি তোমার এই বটবটি আছে আর তোমার গাজর আছে, আর আলু তো দিই, এই আছে, এগুলো দিয়ে করি, এটা দিয়েও ভালো হয়। আর এখন তো বর্ষা পড়েছে, এখন মাঝে সাঝে খিচুড়ি খাওয়া হবে, তখন সেই ভিডিও করে দেখাবো কী দিয়ে করছে। ফুলকপি, মূলো ফুলো দিলে আরও টেস্ট লাগে, সেগুলো এখন নেই বন্ধুরা, এখন এসব দিয়ে করছি। কার কার আজকে খিচুড়ি খেতে ভালো লাগে বলো, তারা কমেন্ট করে জানিও। এই ওয়েদারে একটু আগে বৃষ্টি থেমেছে, আবার কখন আসতে পারে বলা যায় না। আর আমাদের এই বোম্বেতে তো প্রচুর জল জমে গেছে, কিছু লোক তো কাজেই যেতে পারছে না, ট্রেন তো যাচ্ছেই না, ট্রেনের লাইনে জল উঠে গেছে পুরো, পুরো জলে থই থই করছে। যেমন কলকাতা শহরটা যেমনি জল একটুতেই হয়ে যায়, এখানেও তেমনি। চলো বন্ধুরা, খিচুড়িটা হোক, চলো রাখি, বাই, টাটা। ভালো থেকো তোমরা সবাই, সুস্থ থেকো। গুড আফটারনুন सभी दोस्त को। चलो बाय, टाटा।